আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা প্রতিনিয়ত যে ভিডিওর মধ্যে ইবলিশ শয়তানের 10টি চক্রান্তর কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো ইবলিশ শয়তানের সেই গুরুত্বপূর্ণ 10টি চক্রান্তর মধ্যে থেকে আজ আমরা আরও একটি চক্রান্তর কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে 7 নম্বর ইবলিশ শয়তানের চক্রান্ত। শয়তান দুনিয়াতে আসার সময় আল্লাহ তাআলা যখন তাকে বিতাড়িত করছিলেন জান্নাত থেকে, শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল, হে আল্লাহ, দুনিয়াতে আমার খেলা কি হবে? দুনিয়াতে মানুষজন তো খেলাধুলা করে, খেলাধুলার মাধ্যমে সময়কে কাটায়, তো দুনিয়াতে আমার খেলা কি হবে? আল্লাহ তাআলা শয়তানকে বলেছিল যে দুনিয়াতে তোমার খেলা হবে শরীরের মধ্যে ট্যাটু বানানো। আল্লাহ তাআলা বলেছিল যে দুনিয়াতে তোমার খেলা হবে শরীরের মধ্যে ট্যাটু বানানো। আমরা অনেকেই কম বেশি দেখে থাকি যে বেধর্মী যুবক যুবতী তাদের শরীরের নকশার মধ্যে কোনো না কোনো ছবি বা নাম, কোনো দেব দেবীর আকার আকৃতি তাদের শরীরের মধ্যে তারা আঁকতে থাকে। মনে রাখবেন, এটা সম্পূর্ণ হারাম কাজ ও গুনাহ কাবীরা কাজ। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসের মধ্যে পাওয়া যায়, সহিহ বুখারীর হাদিসের মধ্যে 5948 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এরূপ ব্যক্তিদের উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত, যারা যাদের শরীরের মধ্যে ট্যাটু বানায়, কোনো কিছুর পশু পাখির আকৃতি তারা আঁকে, তাদের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত বর্ষিত হয়। এটা আমাদেরকে সাবধান থাকতে হবে। আমাদেরকে ছোট্ট ছোট্ট সন্তান সন্ততি দেখবেন যারা পেন নিয়ে হাতের মধ্যে অনেক কিছু লেখে, অনেক কিছু আঁকে, এদিকে কি হয় যে হাতের মধ্যে আঁকলে, গায়ের মধ্যে আঁকলে এক নম্বর হচ্ছে মাথার জেহেন কমে যায়, ব্রেন শক্তি কমে যায় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত তাদের প্রতি। এই বিষয় দেখবেন আপনার মধ্যে যখন এই ইচ্ছা আসবে যে শরীরের মধ্যে কোনো কিছু আঁকি, আপনি বুঝবেন যে শয়তান আপনাকে চক্রান্ত করছে, শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, শয়তান তার ফাঁদে আপনাকে ফেলার চেষ্টা করছে। এদিকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন ও বেঁচে থাকার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লি ভাইরা, ভিডিওটা, সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, ভিডিওটা আপনাদের ভালো লাগলে এই ভিডিওটা প্রত্যেকে আমরা আমাদের পরিচিত সকলকে শেয়ার করবো ইনশাআল্লাহ।